আমরা সবাই আছেন।
এদিকে এদিকে তাকাবেন। নিপুণ আপু এদিকে ক্যামেরার দিকে।
আমরা রিসিপ্ট পেয়েছি, আমরা সেই অনুপাতে আমরা গ্রহণ করছি এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, মিডিয়া সহ, যেন আমরা নিরপেক্ষভাবে একটা ইলেকশন উপহার দিতে পারি। আপনাদেরও সহযোগিতা দরকার আছে আমাদের। সবাই একটু চেহারা দেখান। রিয়াজ ভাই দেখাইছেন? রিয়াজ আছে। এই নীরব কেন পিছনে? নীরব সামনে আসো।
এদিকে এদিকে তাকাবেন সবাই।
হ্যাঁ, নীরব কই? নীরব কার পিছনে থাকে?
ব্রাদার এদিকে আসেন।
রাখবেন রাখবেন ওটা রাখবেন,
একটু পিছনে একটু বলেন, মানে জমা দেওয়ার পরে কেমন লাগছে একটু বলেন। জমা দিলেন,
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর যেটা হলো যে আসলে আমার প্যানেলটা আমরা এত সুন্দর করে সাজিয়েছি, আপনারা অলরেডি সবাইকে দেখে ফেলেছেন, আমি একটু পরে সবার নমিনেশন পেপারগুলো জমা দিব। মানে আমার খুব ভালো লাগছে যে ইন্ডাস্ট্রিতে ছিলাম এতদিন পনেরো ষোলো বছর, তার মধ্যেখানে আমি ব্যবসায়ী হয়েছি, ব্যবসায়ীর পরে এখন আমি আবার ইন্ডাস্ট্রিতে ফিরে আসছি নেতৃত্ব দেওয়ার জন্য। ইনশাল্লাহ যদি আপনারা পাশে থাকেন অবশ্যই আমি সেটা দিতে পারবো। আর এই মুহূর্তে কিন্তু পুরো বাংলাদেশে নারী নেতৃত্ব চলছে, তো ফার্স্ট টাইম এফডিসিতে কোনো নারী নেতৃত্ব আসতে যাচ্ছে, হয়তো আমার পর থেকে এটা আরো আসবে, আরো আসবে, অবশ্যই আরো আসবে। এবং এই যে এখানে যারা আছেন, আমাদের যারা নির্বাচন কমিশন চেয়ারম্যান, আমাদের যারা আপিল বিভাগের, ওনাদের কাছ থেকে এখনো পর্যন্ত অনেক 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 সহযোগিতা পেয়েছে, এটাই বলবো। আর ওনারা আমাদেরকে সবসময় ইনশিওর করছে যে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, একটা সুষ্ঠু নির্বাচন হবে, একটা ভালো নির্বাচন হবে।
বিজয়ের ব্যাপারে কতটুকু নিশ্চিত?
বিজয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আল্লাহু আকবার,
আল্লাহ, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা।
জি জি জি, ধন্যবাদ।
আপনারা একটু পাতলা
তবে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা ইলেকশনে সুন্দরভাবে করব, আপনারা সহযোগিতা করলে আমরা সুন্দরভাবে করতে পারবো। এবং আমরা নিশ্চয়তা বিধান করছি যে আমরা একটা সুন্দর, নিরপেক্ষ, প্রভাবমুক্ত, সুষ্ঠু ইলেকশন আপনাদের উপহার দেব। তবে আপনাদের দরকার। আমরা আপনাদের লোক, আমি শিল্পী, আমি আপনাদের লোক, আপনাদের শিল্পী। আমার এরপরে আমাদের সাথে আপনাদের দেখা হবে শুটিং এ, দেখা হবে।
ভোটটা দিয়েন স্যার আমাদের।
এখন ভোট চাওয়া যাবে না, যেহেতু নির্বাচন কমিশন
আপা এবার আসেন, এবার আসেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখন চাইতে পারবেন না ভোট,
এই শফিক ভাই, আমি নাই আমি নাই আমি নাই।
হুম কই আছো তো? হাত উঁচা কর, হাত উঁচা কর,
আমাদের সবাইকে ধন্যবাদ।
হাত উঁচা কর সাইমন।
আরে বি দাও, বি দাও, বি দাও না, বি দাও না,
এই যে এই যে, এই যে।
তবে আমরা শুধু নিরপেক্ষ না,
আমার
চলো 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 চলো।
মানে আমরা নিজেরা ভোটার।
শুধু আমি ভোটার।